আর কেউ যদি দুইটা ফ্ল্যাট একসাথে নেন তাহলে আপনার প্রাইস পাবেন আরও 5 লক্ষ টাকা কমে মাত্র। আসসালামু আলাইকুম, আজকে আমি একটা ফ্ল্যাট দেখাবো যে ফ্ল্যাটটা কিনা আপনার ঢাকার মধ্যে অনেক কমে আপনারা পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট, আর তাও দুইটি ফ্ল্যাটের দামে পেয়ে যাবেন একটি ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটটি হচ্ছে আপনারা একদম পানির দামে নিতে পারবেন, খুবই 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 আর্জেন্ট দামে ফ্ল্যাটটি বিক্রি করা হবে, তাই অতি শীঘ্রই যে আগে বুক করতে পারবেন তারাই নিতে পারবেন। চাইলে দুইটা ফ্ল্যাট একসাথে নিতে পারবেন, কারণ আপনারা কিন্তু দুইটা ফ্ল্যাটের নিতে পারবেন একটা ফ্ল্যাটের দামেই। ঢাকার একদম মেইন পয়েন্টে, যেটা কিনা শনি আখড়া, একদম বা যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে নেমেই আপনার মেইন রোডের সাথে একদম ক্রাউড একটা জমজমাট এরিয়া, যেটা এখানে ডোমিনোস পিৎজা মার্কেট, বড় বড় ব্র্যান্ডেড সব কিছুই পেয়ে যাবেন। একদম বাসার গেটের থেকে নেমেই সামনেই থাকবে আবার বর্ণমালা স্কুল, যেটা কিনা হাই স্কুল, একদম বাড়ির অপোজিটেই থাকবে স্কুল। তো এখানে আপনারা যারা ভাড়া দিতে চান ভাড়া দিতে পারবেন, যে কোনো সময় আপনি ভাড়া কখনোই খালি থাকবে না এবং খুবই একটা ভালো লোকেশনে আপনারা এই ফ্ল্যাটটি নিতে পারবেন। তো বেশি দেরি না করে আমি আগে ফ্ল্যাটের ভিতরে কী কী থাকবে সব কিছুই দেখিয়ে দিব। তো আপনি যদি শুরুতেই আমি দেখিয়ে দিই ফ্ল্যাটের ভিতরে। আর এই পাশাপাশি দুইটা ফ্ল্যাট এখন পর্যন্ত দরজা লাগানো হয়নি, তবে আপনার যে কোনো সময় ফ্ল্যাটটি কিনলে 10 থেকে 15 দিনের মধ্যে পুরো ফ্ল্যাটটি রেডি করে দেওয়া হবে। তিনটি ফ্ল্যাট বেডরুম থাকবে, তিনটি বেডরুমের সাথে থাকবে একটা কিচেন রুম, ড্রয়িং, ডাইনিং একসাথে থাকবে। তো টোটাল 1100 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনারা একটি ডাইনিং, একটি ড্রয়িং, তিনটা বেডরুম আর দুইটা ওয়াশরুম আর একটা কিচেন রুম সহ পুরো ফ্ল্যাটটি 100% রেডি ফ্ল্যাট পেয়ে যাবেন। আর দামটা আমি বলে দেবো একটু পরে বলছি, দামটা একদম হাতে নাগালে আপনি যে কেউ নিতে পারবেন, ভাড়া দিয়ে অথবা নিজেরাও থাকতে পারবেন। ফ্রেশ খোলামেলা, দেখেন বাড়িতে কিন্তু একটু কোনো লাইটের কানেকশন দেওয়া হয়নি ফ্ল্যাটটিতে, কিন্তু তারপরেও কিন্তু পুরো ফ্ল্যাটটি কিন্তু একদম আলোচ্ছন্ন, মানে কোনো লাইটের প্রয়োজন হবে না দিনের বেলা। তো দেখেন এই যে বাম পাশে আপনারা কিন্তু উপরে পুরো খোলামেলা পাবেন, কারণ এখানে আর কোনো ব্লক হবে না, কারণ পাশে কিন্তু ছাদ পর্যন্ত। ফ্ল্যাটটি কিন্তু আপনার পাঁচতলায় অবস্থিত, লিফটের 5 মানে 6 তলায়। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো দুইটা, আরেকটা মাস্টার বেডরুম দেখলেন, এটাও আরেকটা দুই পাশে জানালা থাকবে, একদম খোলামেলা। তো আশা করি এই ফ্ল্যাটটি নিলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আর দামটা শুনে তো আপনারা অবাক হবেন, কারণ এত কমে কিন্তু এই ফ্ল্যাটটি আপনারা পাবেন না এই এরিয়াতে, কারণ এটা হচ্ছে খুবই একটা মানে কি বলে একটা ক্রাউড এবং সব কিছুই থাকবে আশেপাশে, বাজার, মার্কেট, শপিং মল। এবং যারা ঢাকা থেকে খুবই ক্লোজলি যাত্রাবাড়ি ফ্লাইওভার দিয়ে যারা আসেন, মানে গুলিস্তান, মতিঝিল যারা থাকেন, তারা এই লোকেশনে ইজিলি চলে আসতে পারবেন। ফ্ল্যাটটির দাম হচ্ছে মাত্র 45 লক্ষ টাকা। আর কেউ যদি দুইটা ফ্ল্যাট একসাথে নেন তাহলে আপনার প্রাইস পাবেন আরও 5 লক্ষ টাকা কমে, মাত্র 85 লাখ টাকা, যেখানে একটি ফ্ল্যাটের দামই হচ্ছে 85 লক্ষ টাকা। আপনারা যদি দেখেন যে 1100 স্কোয়ার ফিটে একটি ফ্ল্যাট কিনতে গেলে আপনার এই এরিয়াতে আপনাকে 80-85 লক্ষ টাকায় পড়বে। সেক্ষেত্রে সেই অনুযায়ী আপনারা দুইটা ফ্ল্যাট নিতে পারবেন একটি ফ্ল্যাটের দামে। আর এখানে বর্তমানে ভাড়ার চাহিদা অনেক বেশি, আপনারা চাইলে ভাড়াও দিয়ে রাখতে পারবেন। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তারাও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।